গুড মর্নিং সবাইকে। অনেকদিন পর আমার মাম্মাকে নিয়ে ছোট্ট একটা ব্লগ দিলাম। চল খাও, একটু খাও, একটু খাও, একটু খাও। কি খাবে তুমি এখন? কি খাবে? যা খাও, খেয়েছে তো। কি খাবে এখন? কি খাবে? বিসি। ইয়ে ভালো ভালো মাম্মা, মাম্মা ভালো। কই দেখি তোমার বিসি ভালো? হয়েছে না? ভালো বিসি ভালো। এদিকে তাকাও, একটু হাসু করো তো। ভালো তোমার বিসি ভালো।
ভালো।
তুমি বাবাকে খাইয়ে দিচ্ছ?
তোমার চোখ কই? আর এটা কি হেড? হেড কই? হেড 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 কই? হেড
তোমার হেড দেখাও।
বাবা। হ্যাঁ, তো তোমার হেড কোনটা? হেড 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 কোনটা বলো? হেড হেড
আদর খাচ্ছিস বাবা? আদর খাওয়া হচ্ছে।
হেড কই বলো?
তুমি বাবাকে একটু হামি দিয়ে দাও, বাবাকে একটু হামি দাও। মাম্মা, বাবাকে একটু আদর করে দাও।
আমাকে একটু হামতে দাও, আমাকে একটু হাম্পি দাও।
এখন খেলো করতে ব্যস্ত, একটু বাবাকে একটু হাম্পি দে। ইয়ে
কপালে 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 এই গেল, এই গেল, এই গেল।
ওরে বাপ রে,
হুম,
আবার আবার এখন একটু পরে
আমি খাই না এখন, আমি খাবার আনছি তোমার।
ছাতু খেয়ে নাও, তারপরে। জ খাচ্ছিস আবার? দুষ্টুমি করছিস না তো? দুষ্টুমি করছিস?
আবার তো দুষ্টুমি করছিস তো, গায়ে মাখছিস কেন? হ্যাঁ, রেখে দে, রেখে দে, ওখানে থাক, ওখানে থাক, হ্যাঁ ওখানে থাক। গুড গার্ল, গুড গার্ল। কে আবার নেই, জল নেই না, রাখো রাখো ওখানে রাখো। হ্যাঁ তুমি ওখানে বসো, দেখি একটু হাসো তো। ঢেকে রাখতে হবে না, থাক এমনি। তুমি একটু হাসো। মামাম কি করছিস? এদিকে তাকা। কই রে মাম্মাম? হে মাম্মাম, মাম্মাম কি দেখছো তুমি? এদিকে তাকাও একবার। কি করছো? জানলা লাগাই না, হাতে লাগবে কিন্তু। ওইদিকে তাকাও, ওইদিকে দেখো, ওইদিকে দেখো কে যাচ্ছে, দেখো তো রাস্তা দিকে যাচ্ছে দেখো। হুম, কি দেখছো তুমি? ইয়ে হাতে লাগবে, হাতে লাগবে, কে যাচ্ছে দেখো, তাহলে কিন্তু নামিয়ে দেবো। ওগুলো কে লাগাতে বলছে তোকে?
বাবা।
বাবা বলেছে।
বাবা।
বাবা নামিয়ে দেবো, নামিয়ে দেবো তোকে, জানলার ওপর থেকে নামিয়ে দিচ্ছি। টাকা। কি দুষ্টুমি করছে সকালে উঠে। হি, একবার হাসি করো। পেরেছো তুমি? পেরেছো লাগাতে? পেরেছো? ইয়ে, লাগাতে পেরে গেছো এটা। ইয়ে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। এবার একটু তাকিয়ে হাসো। ইয়ে, কি খাবি? এটা কি? কি এটা? কি আগে বল, কি আগে এটা বল, কি খাবি তুই?
দাদা।
হ্যাঁ এটা কি?
মামা।
মামা এটা কি? কি খাচ্ছিস বল? আস্তে খাও, আস্তে আস্তে। মামা ঢাকনাটা রাখ পাশে, এটা থাক না, খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে।
ভালো।
খুব ভালো।
ও মামা, ঢাকনাটা এদিকে দাও, ঢাকনাটা এদিকে দাও, পড়ে যাবে, জানলা দিয়ে পড়ে যাবে, ঢাকনাটা এদিকে দাও। হ্যাঁ হ্যাঁ, হাতে দাও, আমার হাতে দাও, আমার হাতে। হ্যাঁ, খুব ভালো মেয়ে তুমি। হ্যাঁ, খাও খাও খাও, ফিনিশ করবি সবটা, ঠিক আছে? হুম, দুষ্টুমি করছো? হুম, জানলা লাগাচ্ছিস কেন? খেয়ে নে আগে, আগে খেয়ে নে, আগে খেয়ে নে, তারপরে খেলবি। আরে আগে খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, জানলা লাগাস না, লাগবে হাতে। আবার আবার আবার, এ পায়ে লাগবে, পায়ে লাগবে। ফিনিশ, সব খেয়ে নিয়েছ? Good girl. তাকাও এদিকে তাকাও। এ এ সব খেয়ে নিয়েছে মাম্মা, সব খেয়ে নিয়েছে। দেখ পাখি ডাকছে কি সুন্দর, দেখ বাইরে দেখো পাখিগুলো কেমন ডাকছে। হুম হুম, তুমি ডাকছো ওদের? আয় আয়, আসছে না।